এবার সোনার দামে বিরাট পরিবর্তন। আজ বাজার খুলতেই এক ধাক্কায় হুড়মুড়িয়ে কিন্তু কমে গেল সোনার দাম। এ নিয়ে পরপর সোনার দাম কমতে দেখা গেল বাংলার বাজারে। বিশেষজ্ঞ তথা Sona ব্যবসায়ীরা জানাচ্ছেন, আন্তর্জাতিক বাজারে সোনার দামে বিরাট পতন লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে এই পতন কিন্তু আগামী দিনে বাংলার বাজারে আরো ভালো মতন দেখা যাবে। অর্থাৎ বাংলার বাজারে স্বর্ণের দাম আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু আরো প্রচুর পরিমাণে কমতে চলেছে। অপেক্ষার অবসান ঘটিয়ে এবার স্বর্ণপ্রেমীদের জন্য কিন্তু Sona কেনার সুযোগ চলে এসেছে। তো দর্শক, আমরা আজকে জেনে নেব আজ ২২ ক্যারেট, ২৪ ক্যারেট এবং ১৮ ক্যারেট পাকা Sona ও গহনা সোনার দাম কত টাকা চলছে, আজ এক ভরি স্বর্ণের দাম কত টাকা রয়েছে, এছাড়াও আগামী দিনে সোনার দাম কমলে ঠিক কত টাকা পর্যন্ত কমতে পারে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার সোনার বাজার দর যদি আপনি প্রতিদিন জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। তো দর্শক, আজ ২২ ক্যারেট ১ গ্রাম সোনার দাম রয়েছে ৬,৯২৫ টাকা। আজ ২২ ক্যারেট ৮ গ্রাম সোনার দাম রয়েছে ৫৫,৪০০ টাকা। আজ ২২ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৬৯,২৫০ টাকা। এখন আমরা জেনে নেব ২৪ ক্যারেট সোনার দাম। আজ ২৪ ক্যারেট ১ গ্রাম সোনার দাম রয়েছে ৭,২৭১ টাকা। আজ ২৪ ক্যারেট ৮ গ্রাম সোনার দাম রয়েছে ৫৮,১৬৮ টাকা। আজ ২৪ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৭২,১৭০ টাকা।